সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা এবং দেশপ্রেমিক bangladeshi দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সুসংবাদ পেলাম যে স্বৈরাচারী খুনি হাসিনা পদত্যাগ করেছে। তবে কাহিনী এখনো বাকি আছে। অনেক নাটকের পরে সে পদত্যাগ করেছে, কিন্তু কাহিনী অনেক বাকি। আলহামদুলিল্লাহ বলে দুই রাকাত, কমসে কম দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে খুশি হন। তবে আমাদের অনেক কাজ বাকি, দায়িত্ব বাকি। বাকি বিস্তারিত পরে বলবো। এবং চোখ কান খোলা রাখুন, সবাই সচেতন থাকুন, যেটা আজকের লাইভে আমি দুইবার বলেছি, আরও গত লাইভ দুইটা লাইভে আমি ব্যাখ্যা করেছি। আলহামদুলিল্লাহ, সবার আগে একমাত্র আল্লাহর দয়া, করুণা, অনুগ্রহ এবং ইচ্ছা। তার পরবর্তীতে আমাদের গত পনেরো বছরে যে কোনো দলের যে কোনো মানুষ, bangladeshi বা যারাই এই স্বৈরাচারী হাসিনার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, কথা বলতে গিয়ে যারাই শহীদ হয়েছেন, স্বৈরাচারী হাসিনার হাতে নিহত হয়েছে, তাদেরকে সম্মান করে, তাদের কথা আজকে স্মরণ করে এবং আজকের এই চূড়ান্ত যুদ্ধে যেই সকল ছাত্র ছাত্রী, শিশু, জনতা এক হাজারের উপরে বা যারাই, যা আমরা জানি না, আল্লাহ জানেন ভালো, যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা যাদের পরিবার কষ্ট করছে, যেই সকল শহীদ এবং যেই সকল যোদ্ধার পরিবার কষ্ট করেছে এবং করছে, সকল ধন্যবাদ, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা তাদের প্রতি। আমার বন্ধু মোশতাককে মনে পড়ছে, শুধু সামান্য সমালোচনা করার জন্য তাকে হাসিনার শয়তান পুলিশের অত্যাচারকে অত্যাচারকে হত্যা অত্যাচার হত্যা করা হয়েছে। আমি একই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং স্মরণ করতে হবে সেই সকল নূতন এবং নিবেদিত সাংবাদিক, সত্যিকারের সাংবাদিক, হাসিনার সাংঘাতিক না, সত্যিকারের সাংবাদিক, যেই খাদিজা আমার সাক্ষাৎকার নিতে গিয়ে এক বছরের উপরে জেলে জেল খেটেছে এবং অসহনীয় অত্যাচার সহ্য করেছে সে এবং তার পরিবার। এই আজকের স্বাধীনতা, যারা দিয়েছে প্রাণ, জান, সময়, পরিবার, সকল ক্ষতি স্বীকার করেছে আজকের এই স্বাধীনতার জন্য, এবং সর্বোপরি এই বর্তমান প্রজন্মের ছাত্র ছাত্রী, জনতা, সকল কৃতিত্ব তাদের প্রতি, এবং যারা আমরা এত বছর ধরে মিডিয়াতে যুদ্ধ করেছি তাদের প্রতিও, সর্বোপরি বাংলাদেশের যে সকল মানুষ স্বাধীনতা মনে প্রাণে চেয়েছেন এবং স্বৈরাচারের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। কিন্তু আমাদের দ্বিতীয় স্বাধীনতার দ্বিতীয় পর্যায় শুরু, তা হচ্ছে এই স্বাধীনতাকে রক্ষা করা, যেন আর কোনোদিন এই স্বাধীনতা কেউ ছিনিয়ে না নিতে পারে। আজকের সংক্ষেপে আমার এখানে প্রায় ভোর চারটা, সারা রাত ঘুমাইনি একটা সংবাদ সংবাদের অপেক্ষায়। যেহেতু গতকালকে আমি বলেছিলাম চব্বিশ ঘন্টার মাঝখানে স্বৈরাচারী শেখ হাসিনা যদি পদত্যাগ না করে সারা বাংলাদেশের আওয়ামী লীগের সব জ্বালিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করে কবুল করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা সরকার হেলিকপ্টারে করে পালিয়ে গেছে, বর্তমানে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। প্রিয় দর্শক, আমাদেরকে এখনই বিজয় উল্লাস করা যাবে না, কারণ সেনাবাহিনীর ভেতরে অনেক গাদ্দার রয়েছে। সেনাবাহিনী ভারতের এজেন্ট দ্বারা পরিপূর্ণ। আমাদেরকে এখনই উল্লাসিত হওয়া যাবে না। সেনাবাহিনীর ভেতরে যারা গাদ্দার রয়েছে, যেমন ডিজি ডিজিএফআই জিয়াউল আহসান সহ জেনারেল তারেক সিদ্দিকী, এরা যাতে বিদেশে পালাতে না পারে, এদের জন্য এয়ারপোর্ট বন্ধ করে দিন। সেনাবাহিনী যাতে ক্ষমতা দখল না করে সামরিক শাসন জারি না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। জাতীয় ঐক্য সরকার গঠন করে সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যাতে সেই সরকারে সকল দেশপ্রেমিক লোকজন অন্তর্ভুক্ত থাকে। সকল দেশপ্রেমিক বিশ্বস্ত ব্যক্তিদের নিয়ে কাউন্সিল গঠন করে জাতীয় সরকার গঠন করতে হবে, যেখানে সবাই বিশ্বস্ত লোকজন থাকবে। তারা যাতে বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে জনগণের সংবিধান রচনা করতে পারে, জনগণের দায়িত্বশীল সংবিধান রচনা করে বাংলাদেশটাকে বৈষম্য বিরোধী করে রচনা করতে পারে, সেই রকম একটি সরকার গঠন করতে হবে। বাংলাদেশে যাতে আর কখনোই কোনো মায়ের বুক খালি না হয়, কেউ যাতে গুলি করতে না পারে নিরস্ত্র ছাত্রদের বুকে, বাংলাদেশ যাতে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারে, সেই রকম একটি সরকার গঠন করে দেশ পরিচালনার দায়িত্ব দিতে হবে এবং সংবিধানকে নতুন করে রচনা করে যাতে কোনো ব্যক্তি দুইবারের অধিক সরকার প্রধান না হতে পারে, এই দিকগুলো বিবেচনা করে নতুন সংবিধান রচনা করতে হবে। সেই সংবিধান যাতে জনগণের বিরুদ্ধে না যায়, জনগণের পক্ষে থাকে, গণতন্ত্রের কথা বলে, মুক্ত স্বাধীনতা কথা বলে, আমরা যাতে স্বাধীনভাবে ফেসবুক ইউটিউবে মুক্তভাবে কথা বলতে পারি, কমেন্ট করতে পারি এবং আমাদের সাংবাদিকতা পেশাকে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারি, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা যারা আন্দোলন করতেছেন এবং আন্দোলন করে যাচ্ছেন এই সরকারের পতনের জন্য, তাদের দায়িত্ব হলো সঠিক সংবিধান রচনা, দায়িত্বশীল গণতান্ত্রিক পদ্ধতি রচনা এবং বাংলাদেশের স্বাধীন ও সার্বভৌমত্ব যাতে বিকিয়ে না দেয়া হয়, বাংলাদেশ যাতে বুক তুলে মাথা তুলে দাঁড়াতে পারে, এই রকম সংবিধান রচনা করে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আপনারা দেশের জনগণের সাথে থাকবেন এবং বাংলাদেশে যাতে ভারতের র এজেন্ট নির্মূল করা হয় সেই ব্যবস্থা আপনারা করবেন এবং বাংলাদেশ যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় এবং হাসিনার দালালেরা যাতে পালাতে না পারে, তাদের যাতে সুষ্ঠু বিচার হয় সেদিকে খেয়াল রাখবেন। পরিশেষে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি।